সুখবর, সুখবর, সুখবর। ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে নতুন একটা আপডেট এসেছে। এখন থেকে আপনারা সবাই আপনাদের পেজ এবং আইডির মধ্যে কন্টেন্ট মনিটাইজেশন পেতে সহজ হবে। আমি আপনাদের মাঝে ফেসবুকের আপডেটগুলা এখান থেকে শেয়ার করব। তো আপনারা যারা এই ভিডিওটি কন্টিনিউ করতেছেন, আপনারা কথাগুলো মনোযোগ সহকারে শুনে যাবেন ফেসবুকের নতুন আপডেট কি এবং কিভাবে আপনারা এই আপডেটগুলোকে কাজে লাগাবেন। আমি একদিনে বলছি, আপনারা যারা একরাম মাহমুদের ফলোয়ার, যারা একরাম মাহমুদকে ভালোবাসেন, একরাম মাহমুদ আপনাদের মাঝে রিয়েল অথেন্টিক কথাগুলো বলে আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করে। ফেসবুক যেটা বলে একরাম মাহমুদও সেটাই বলে, একরাম মাহমুদ যেটা বলে সেটা অন্যান্য ব্যক্তিরাও বলে। তো যাই হোক, এবার আসেন ফেসবুকের নতুন মনিটাইজেশন আপডেট কি। সেটা হচ্ছে এক নাম্বার যে বিষয়টা, সেটা হচ্ছে ফেসবুকের এক নাম্বার আপডেটটা হচ্ছে আপনার পেজ অথবা আইডিটার বয়স যদি 28 দিনের উপরে হয়, মানে একটা পেজ একটা আইডি খোলার পর সেই পেজ সেই আইডিটার বয়স যদি 28 দিনের উপরে হয়, সেই পেজ সেই আইডির মধ্যে ফেসবুক কিন্তু মনিটাইজেশন দিয়ে দিবে। কিভাবে দিয়ে দিবে আমি আপনাদেরকে সেটা বলতেছি। তো এখানে উল্লেখ করা আছে, সেটা হচ্ছে আপনার পেজ এবং আপনার আইডিটার মধ্যে যদি মনের মতো আপনার রিয়েল কন্টেন্ট যদি ফার্স্টটা হয়, সে ফার্স্টটা ভিডিওর মধ্যে যদি ভালো এঙ্গেজমেন্ট হয়, সে ভিডিওগুলোর মধ্যে যদি আপনার পেজ এবং আইডিটা গ্রো করা হয়, তাহলে ফেসবুক বিবেচনা করবে। বিবেচনা করার পর যখন দেখবে আপনার রিয়েল কন্টেন্ট আপনি আপনার পেজ এবং আইডির মধ্যে আপলোড দিচ্ছেন, সে কন্টেন্ট থেকে ভালো রেসপন্স পাওয়া যাচ্ছে, তাদের অ্যালগোরিদমের মধ্যে ভালো আপনার এনগেজমেন্ট জমা হচ্ছে, তখন ফেসবুক আপনাকে মনিটাইজেশনটা দিয়ে দিবে। শুধু এটাতে শেষ না, দুই নাম্বার যে আপডেটটা তারা জানিয়েছে, এখানে আপনার পেজ এবং আপনার আইডিটার মধ্যে আপনি যে কন্টেন্ট আপলোড করেন তার পাশাপাশি আপনি অন্যজনের ভিডিও কতক্ষণ দেখেন, এটাও কিন্তু ফেসবুকের আপডেটের মধ্যে এসেছে। আপনি শুধু আপনার পেজ এবং আইডিটার মধ্যে মনিটাইজেশন পাওয়ার আশায় একটা ভিডিও আপলোড করে দিয়ে, একটা ফটো আপলোড করে দিয়ে আপনি বেরিয়ে গেলেন, তাহলে কিন্তু সমস্যা আছে। ফেসবুক অ্যালগোরিদম বলছে এখানে যে আপনি আপনার পেজ এবং আইডিটার মধ্যে মনিটাইজেশন পেতে হলে আপনি সারাদিনে অন্যান্য ব্যক্তিদের ভিডিওগুলো আপনি কত মিনিট পর্যন্ত দেখেন, কি কি ভিডিওগুলো দেখেন, কোন কোন ভিডিওতে আপনার মনোভাবটা আপনি প্রকাশ করেন। আপনি যে একজন কন্টেন্ট ক্রিয়েটর, আপনার একটা কমেন্ট আমাদেরকে বুঝিয়ে দেয় যে আপনি অন্য যে ব্যক্তিদের ভিডিওগুলো দেখে তাদের ভিডিওর মধ্যে কমেন্ট করেছেন, সে কন্টেন্টগুলোর ভ্যালুটা আমাদের কাছে কেমন থাকা উচিত। তার মানে আপনি একটা ভিডিও দেখার পরে যদি সেই ভিডিওটা সম্পর্কে যদি প্রশংসা করেন, সেক্ষেত্রে ফেসবুক বিবেচনা করে একজন কন্টেন্ট ক্রিয়েটর সে মনিটাইজেশন পাওয়ার আশায় তার ফেস তার আইডির মধ্যে কাজ করতেছে, কিন্তু সে ব্যক্তি আরেকটা ভিডিওর মধ্যে গিয়ে সুন্দর গঠনমূলক কমেন্ট করছে, আমরা ওই গঠনমূলক কমেন্টের কারণে ওই কন্টেন্টগুলোর মধ্যে বেশি ফোকাস করব। কথা বুঝতেছে? এটা হচ্ছে ধরেন আপনার থেকে ফেসবুক জেনে গেছে যে আপনি একটা কন্টেন্ট দেখার পরে সেখানে আপনার মনোভাবটা কিরকম প্রকাশ করলেন, সে কন্টেন্টটা কেমন, এটা ফেসবুক বুঝতে পারে। এবং এটাও বুঝতে পারে আপনি যে ফেসবুকের মনিটাইজেশন পাওয়ার জন্য কাজ করতেছেন, আপনি অন্য অন্য ব্যক্তিদের ভিডিওগুলো কত মিনিট পর্যন্ত দেখেন, আপনি সারাদিনে 24 ঘন্টার মধ্যে আপনি ফেসবুকে কত ঘন্টা ভিডিও দেখেন এবং কোন কোন ভিডিও দেখার পরে সেই সেই ভিডিওগুলোর মধ্যে হাজিরা রেখে আসেন, মানে কমেন্ট করেন, ওই কমেন্টটা ফেসবুকে দেখে, ওই লাইক ওই রিয়েক্টটা তারা দেখে। এবার আসেন, এর পরবর্তীতে হচ্ছে একটা ফেসবুক পেজ এবং একটা ফেসবুক আইডির মধ্যে কমপক্ষে ধরেন আপনার ফলোয়ার থাকতে হবে কত। এখানে যদি তারা একটু অপেক্ষা করে, ফলোয়ার একটা পেজ এবং একটা আইডির মধ্যে ফলোয়ার সংখ্যা কত হলে তাকে মনিটাইজেশনটা দিয়ে দিবে। এখানে স্পষ্ট বলা আছে এখন বর্তমানে মনিটাইজেশন পাওয়ার জন্য ফলোয়ারের উপরে কোনো কিছু ম্যাটার করে না, ফলোয়ারের উপরে কোনো কিছু নির্ভর করে না। যদি আপনার পেজ অথবা আপনার আইডিটার রিচ, এঙ্গেজমেন্ট, কন্টেন্ট যদি ঠিক থাকে, অডিয়েন্স রিটেনশন যদি ঠিক থাকে, আপনার পেজের মধ্যে যদি কোনো ভায়োলেশন না থাকে, আপনার পেজের মধ্যে যদি কোনো রকমের কমিউনিটি গাইডলাইন ভঙ্গ যদি না করে থাকেন, সেক্ষেত্রে ফেসবুক অ্যালগোরিদম, ফেসবুক টিম বিবেচনা করবে যে আপনার পেজের মধ্যে যদি মনিটাইজেশন পাওয়ার যোগ্য হয়ে থাকে, তাহলে ফেসবুক টিম আপনার ফলোয়ার না দেখে আপনাকে মনিটাইজেশনটা দিয়ে দিতে বাধ্য। এবার আসেন, ধরেন আপনার পেজের মধ্যে টোটাল কোনো ফলোয়ার নাই, ধরেন আপনার পেজের মধ্যে ধরেন এখানে উল্লেখ করা আছে যে 1000 প্লাস বা 1500 প্লাসের মধ্যে যদি ফলোয়ার থাকে, সেক্ষেত্রে আপনাকে মনিটাইজেশনটা তারা দিয়ে দিবে। আপনাদের প্রতি ছোট্ট একটা রিকোয়েস্ট আছে, একটা কন্টেন্ট বানিয়ে অনেক কষ্ট করে গাম জড়িয়ে যদি সে কন্টেন্টটাকে এডিট করে আপনাদের মাঝে আমি যদি শেয়ার করে থাকি, আপনাদের কাছ থেকে ভালোবাসা হিসেবে একটা বিষয় চাওয়ার আছে, সেটা হচ্ছে আপনারা এই ভিডিওতে একটি লাইক দিয়ে আমার এই ভিডিওতে কমেন্ট করে যাবেন। আমি যে আপনাদের মাঝে আপডেটগুলো শেয়ার করে থাকি, আমার কন্টেন্টগুলো আপনাদের কেমন লাগে এবং আপনারা এই ভিডিওটিকে শেয়ার করে দিয়ে অন্য অন্য দর্শকদেরকে দেখার সুযোগ করে দিবেন, আমি আপনাদের প্রতি বিনীতভাবে অনুরোধ করব। আর আপনাদের ফেসবুক সম্পর্কে যদি কোনো বিষয় জানার থাকে, অবশ্যই আমার ভিডিওতে লাইক দিয়ে আমার এই ভিডিওর কমেন্ট বক্সে যোগাযোগ করবেন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এবার আসেন, আমি আপনাদের মাঝে সংক্ষিপ্ত আকারে বলে দিই, ফেসবুকের যে নতুন আপডেট সেটার মধ্যে বলা হয়েছে কি, আপনার এখানে মনের মতো 5 থেকে 10টা যদি কন্টেন্টের যদি আপনি ভ্যালু বাড়াইতে পারেন, এঙ্গেজমেন্ট বাড়াতে পারেন, রিচ বাড়াতে পারেন, অডিয়েন্স রিটেনশন যদি বাড়াতে পারেন, সেক্ষেত্রে আপনার ফেসবুক পেজটার মধ্যে যদি ফলোয়ার সংখ্যা যদি 1000 প্লাস থাকে, আপনাকে ফেসবুক টিম মনিটাইজেশনটা দিয়ে দিতে দেরি করবে না। এর পরবর্তীতে হচ্ছে ফেসবুক যাচাইকরণ।
ফেসবুক টিম আপনার অ্যাকাউন্টটিকে যাচাই করো, তার মানে হচ্ছে ফেসবুক টিম যখন আপনার অ্যাকাউন্টটিকে যাচাই করতে আসবে, চেক করতে আসবে, তখন অবশ্যই মাথা রাখবেন আপনার পেজ অথবা আইডিটার মধ্যে কোনো ভুলভাল কোনো তথ্য যেন না পেয়ে থাকেন এবং আপনার কন্টেন্টের মধ্যে ধরেন মিসলিডিং কোনো কথাবার্তা যেন কি আপনি না বলে থাকেন। আপনি কন্টেন্টের মধ্যে যেটা দেখাইছেন ওইটার সম্পর্কে কথা বলবেন, আউট কোনো কথাবার্তা বলবেন না ভিডিওর ভিউজ পাওয়ার জন্য। চেষ্টা করবেন ফেসবুক টিম যখন আপনার পেজটিকে রিভিউ করার জন্য চেক করবে তখন আপনার আইডি এবং পেজটা যেন তারা ফুল ফ্রেশে পেয়ে যায়, আপনার আইডি এবং পেজটার মধ্যে যেন তারা কোনো রকম খারাপ কোনো কিছু যেন না খুঁজে পায় এবং কোনো পলিসি আইন সম্পর্কে যেন আপনি ভঙ্গ না করেন সেদিকে খেয়াল করে কাজ করতে হবে। এর পরবর্তীতে হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার বেলায় যারা কাজ করে তাদের ক্ষেত্রে করণীয় সেটা যদি আমি আপনাদেরকে যদি বলি, এখানে ইয়ে আছে, সেটা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার বিষয়ে ফেসবুক যেটা বলে সেটা হচ্ছে কোনো একজন ব্যক্তি যদি তার মোবাইল ফোন অথবা কোনো ক্যামেরা দিয়ে বা কোনো গ্যাজেট দিয়ে তার ফিকচারটা শ্যুট করে, তার ফিকটা শ্যুট করে সেই ফিকটাকে যদি ফেসবুকের মধ্যে আপলোড করে প্রতিনিয়ত, যদি সে এভাবে তার পিকচারগুলোকে কন্টিনিউ করে, তখন ফেসবুক অ্যালগোরিদম সেই পিকচারগুলোকে প্রাধান্য দিয়ে থাকে, গুরুত্ব দিয়ে থাকে। এরকম পিকচার যাদের পেজ এবং যাদের আইডির মধ্যে ফেসবুক টিম খুঁজে পাবে তাদের আইডিগুলোর মধ্যে ফেসবুক নিচ থেকে কি করবে, মনিটাইজেশনটা চালু করে দিবে। কন্টেন্ট মনিটাইজেশনের অপশনটা কি করবে, চালু করে দিবে। তখন কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পর ওই ব্যক্তি ওই ফিক থেকে কি করতে পারবে, ইনকাম জেনারেট করতে পারবে। তো এখানে কিন্তু আরেকটা বিষয় বলা আছে, ফেসবুক টিম এটা বুঝতে পারে যে একটা ফিক কোনো একজন ব্যক্তি ক্যামেরা দিয়ে তোলার পর সে ফিকটাকে কি তার ফেসবুকের মধ্যে আপলোড করেছে, নাকি ফেসবুক থেকে অন্য একজন ব্যক্তির ফিকটাকে সে কপি করে তার গ্যালারিতে সেভ করে সে পিকটাকে আবার তার ফেসবুকের মধ্যে চালিয়ে দিয়েছে এডিট করে। এটাও ফেসবুক বুঝতে পারে, কারণ প্রত্যেকটা পিকচারের একটা লিঙ্ক থাকে, ইউআরএল থাকে। একটা ফেসবুক ভিডিও যখন কোনো একজন ব্যক্তি ফেসবুক থেকে ডাউনলোড করে সে ভিডিওটার মধ্যে একটা ইউআরএল থাকে। এই ইউআরএলটা যতই এডিট করুক না কেন, এই ইউআরএলটা যখন ডাউনলোডের মধ্যে ক্লিক করে তখন ইউআরএলটা ফেসবুকের সার্ভারে গিয়ে কি হয়, ওইখানে জমা হয়। ওইখান থেকে ফেসবুক খুঁজে বের করতে পারে এই ভিডিওটা সারা বিশ্বের কতগুলো মানুষ ডাউনলোড করছে, কোন কোন মোবাইলে ডাউনলোড করছে, কোন কোন ল্যাপটপের মধ্যে ডাউনলোড করছে, এটা ফেসবুক কিন্তু সহজে খুঁজে বের করতে পারে। ফেসবুক যখন বুঝতে পারে এই ভিডিওটাকে আপনি সেভ করে সে ভিডিওটার সাথে আপনি এডিট করে আপনার ভিডিওর সঙ্গে মিলিয়ে আপনি ভিডিওটাকে ফেসবুকের মধ্যে আপলোড করে দিলেন, সেক্ষেত্রে কিন্তু ফেসবুক আপনাকে মনিটাইজেশনটা দেবে না। আর একটা ক্যামেরা দিয়ে বা একটা গ্যাজেট দিয়ে বা একটা ডিএসএলআর ক্যামেরা দিয়ে, একটা মোবাইল ফোন দিয়ে যদি কোনো ব্যক্তি যদি একটা ভিডিও শুট করে, আপনার মোবাইল ফোনের মধ্যে লোকেশন চালু না করলে যেরকম ভিডিও শুট করা যায় না, ঠিক ওই লোকেশনের মাধ্যমে ফেসবুক বুঝতে পারে এই ভিডিওটা আপনার কিনা, এই ভিডিওটা আপনি আপনার গ্যাজেট অথবা ক্যামেরা অথবা মোবাইল ফোন দ্বারা কি রেকর্ড করছেন কিনা, সেটা সহজে ফেসবুক অ্যালগোরিদম বুঝতে পারে। যারা এই রিয়েলভাবে কাজ করবে, যারা নিজের ক্যামেরা দিয়ে ভিডিও শ্যুট করবে, যারা তাদের মোবাইল ফোন দিয়ে রিয়েলভাবে ভিডিও শ্যুট করবে, যারা রিয়েলভাবে পিকচারগুলো তুলে সেই পিকচারগুলো ফেসবুকের মধ্যে আপলোড করবে, ও সমস্ত ব্যক্তিদেরকে ফেসবুক কি করবে, মনিটাইজেশনটা দিয়ে দিবে। মনিটাইজেশন পাওয়ার ক্ষেত্রে এখন বর্তমানে ওয়াচ টাইমের কোনো এখানে উল্লেখ করা কিছু নেই যে ওয়াচ টাইম আপনাকে কমপ্লিট করে নিতে হবে বাধ্যতামূলক, এরকম কোনো শর্ত দেয় নাই। এবং হচ্ছে 5000 ফলোয়ার যুক্ত করে নিতে হবে, এরকম কোনো শর্ত তারা এখন পর্যন্ত দেয় নাই। ফেসবুক এটা বলছে আপনার 100টা যদি কন্টেন্ট আপনার ফেসবুকের মধ্যে আপনি আপলোড করে থাকেন, আপনি সেই কন্টেন্টগুলা বাদ দিয়ে মনিটাইজেশন পাওয়ার জন্য আপনি 5 থেকে 10টা কন্টেন্ট এমনভাবে তৈরি করে দর্শকদেরকে দেখানোর চেষ্টা করবেন, দর্শক যেন আপনার ওই কন্টেন্টগুলো দেখার পর তখন আপনার পেজের মধ্যে যে এঙ্গেজমেন্ট বাড়বে, রিচ বাড়বে, অডিয়েন্স রিটেনশন বাড়বে, সেই অনুযায়ী আপনাকে বিবেচনা করে আপনার পেজটার মধ্যে মনিটাইজেশনটা তারা দিয়ে দিবে। এবার আসেন আপনাদের পেজ এবং আপনাদের আইডির মধ্যে যে ভিডিওগুলো আপনারা আগ থেকে ডাউনলোড করছেন বা আপলোড করছেন বা আপনাদের কন্টেন্টগুলো আপনারা ব্যবহার করছেন, সমস্ত কন্টেন্টগুলোকে ফেসবুকের অ্যালগোরিদমে বলাই আছে, ধরেন আপনার সমস্ত অকার্যকর কন্টেন্টগুলোকে আপনি এখনই কি করবেন, ডিলিট করেন। ডিলিট করে আপনি মনের মতো 5টা কন্টেন্ট আপনার পেজ এবং আইডির মধ্যে আপলোড করেন, আপনি মনিটাইজেশনটা পাবেন। আপনার পেজের মধ্যে এখন থেকে কি করবেন, আপনার পুরনো যে ভিডিওগুলো আছে, আপনি যদি মনে করেন আপনার ওই ভিডিওগুলোর মধ্যে সমস্যা থাকতে পারে, আপনি ভুল করছেন, তাহলে ওই ভিডিওগুলো ডিলিট করে দেন। আর যদি মনে করেন না আমার ভিডিওতে কোনো ভুল ব্যবহার করি না, আমি কোনো ভুল কিছু ব্যবহার করি না, আমি কোনো কপিরাইট কিছু ব্যবহার করি নাই, আমি ফেসবুকের অ্যালগোরিদম, আমি ফেসবুকের পলিসি আইন, ফেসবুকের ক্রাইটেরিয়া অনুযায়ী আমি কাজগুলো করে যাচ্ছি, আমি এই ভিডিওগুলো ডিলিট করবো না, এটা হচ্ছে আপনার ব্যক্তিগত বিষয়। কিন্তু ফেসবুক বলছে কি, আপনার অকার্যকর কোনো ভিডিও, যে ভিডিওগুলো কাজের না, যে ভিডিওগুলোর মধ্যে কোনোভাবে মানুষ রিয়েকশন দেয় না, ফেসবুক কি বলে, যে ভিডিওর ভ্যালু নাই সেই ভিডিওর মনিটাইজেশন নাই, যে ভিডিওর ভ্যালু আছে সেই পেজের মনিটাইজেশন আছে, সেই আইডির মনিটাইজেশন আছে। এবার আসেন এখানে ভ্যালু বলতে কি বোঝায়। ফেসবুক বলতেছে যে ভিডিওতে রিচ এঙ্গেজমেন্ট নাই, যে ভিডিওতে মানুষের মতামতের কোনো কমেন্ট নাই, কোনো মানুষ সেই ভিডিওটা সম্পর্কে কোনো মন্তব্য করে নাই, সেই ভিডিওটার মধ্যে মানুষের সুনাম করে নাই, এই ধরনের কন্টেন্টের মধ্যে আমরা কোনোভাবে মনিটাইজেশন দেব না। এবার আপনি চিন্তা করেন আপনার পেজ এবং আইডিটার মধ্যে যদি পুরনো কোনো কন্টেন্ট থেকে থাকে, যে কন্টেন্টগুলোর কারণে আপনার পেজ অথবা আইডিটার মধ্যে আপনি মনিটাইজেশন পাচ্ছেন না, আপনি আস্তে আস্তে করে ওই ভিডিওগুলোকে ডিলিট করে দেন। ডিলিট করে দিয়ে ফেসবুকের দেওয়া নিয়ম অনুযায়ী, আপডেট অনুযায়ী আপনাকে কি করতে হবে, ধরেন মনের মতো 5টা ভিডিও আপনাকে আপলোড দিতে হবে এবং আপনি সুন্দরভাবে যে ছবিগুলো ফেসবুকের মধ্যে পোস্ট করবেন সেই ছবিগুলো আপনার মোবাইল ফোন অথবা ক্যামেরা দিয়ে তুলে সেই ছবিগুলোকে আপনার ফেসবুকের মধ্যে যদি আপনি ব্যবহার করতে পারেন, 1000-এর মতো যদি ফলোয়ার হয় তাহলে আপনার পেজটার মধ্যে আপনি মনিটাইজেশনটা পেয়ে যাবেন। পেজ এবং আইডির বয়স যদি 28 দিন পার হয় সেক্ষেত্রে আপনার পেজ অথবা আইডিটার মধ্যে আপনি মনিটাইজেশনটা পেয়ে যেতে পারেন। আপনাদের প্রতি ছোট্ট একটা রিকোয়েস্ট আছে, একটা কন্টেন্ট বানিয়ে অনেক কষ্ট করে গাম জড়িয়ে যদি সে কন্টেন্টটাকে এডিট করে আপনাদের মাঝে আমি যদি শেয়ার করে থাকি, আপনাদের কাছ থেকে ভালোবাসা হিসেবে একটা বিষয় চাওয়ার আছে, সেটা হচ্ছে আপনারা এই ভিডিওতে একটি লাইক দিয়ে আমার এই ভিডিওতে কমেন্ট করে যাবেন। আমি যে আপনাদের মাঝে আপডেটগুলো শেয়ার করে থাকি, আমার কন্টেন্টগুলো আপনাদের কেমন লাগে এবং আপনারা এই ভিডিওটিকে শেয়ার করে দিয়ে অন্য অন্য দর্শকদেরকে দেখার সুযোগ করে দিবেন, আমি আপনাদের প্রতি বিনীতভাবে অনুরোধ করব। আর আপনাদের ফেসবুক সম্পর্কে যদি কোনো বিষয় জানার থাকে অবশ্যই আমার ভিডিওতে লাইক দিয়ে আমার এই ভিডিওর কমেন্ট বক্সে যোগাযোগ করবেন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। একরাম মাহমুদ ভাইয়ের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।